আজকে কিছু মজার মজার রান্না আপনাদের সাথে শেয়ার করব। ব্রাহ্মণবাড়িয়ার মানুষদের অনেক পছন্দের একটা শুটকির তরকারি তেল ছাড়া, আর হচ্ছে কাচকি মাছ ভুনা, তেলাপিয়া মাছ দিয়ে সরিষা শাকের ঝোল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সকালবেলায় আসলে আমি প্রথমে নাস্তা করে নেওয়ার জন্য আমি একটা ডিম ভেজে নিচ্ছিলাম। তো ডিমটা ভেজে নেওয়ার পর গিয়ে দেখি টেবিলে আসলে ডিম ভাজার কোনো দরকারই ছিল না, কারণ সবজি আর পায়েস রান্না করা ছিল। আম্মু মনে হয় সকালবেলার পায়েস রান্না করেছিল, যেটা নাকি আর কি আমি খেয়াল করিনি। তো দেখতেছিলাম যে কি কি আছে টেবিলে। সকালের নাস্তায় রুটি বা পরোটা দিয়ে যদি ভেজিটেবলটা হয় আর কিছু লাগে না, কারণ এই সবজিটা কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে হচ্ছে আমি নাস্তা করে নেওয়ার পরে কিছু ফল ছিল, ওইগুলাই আর কি ঝুড়িতে নিয়ে নিচ্ছি। রাতের বেলা আব্বু এনে রেখেছিল আর ঝুড়িতে নেওয়া হয়নি। তো এগুলো এখন ঝুড়িতে ঢেলে নিয়ে তারপর আমি টেবিলটা গুছিয়ে চলে যাব রান্না ঘরে। আর রান্নার কাজে আমি সবসময় আম্মুকে হেল্প করি, আর আমি আম্মুর কাছ থেকে রান্না শিখেছি। তো আমিও মাঝে মাঝে রান্না করি আম্মু না থাকলে বাসায়, বা আম্মু অনেক সময় আম্মুর ভালো না লাগলে আমাকে বলে রান্না করতে, তো আমিও করি। তো এখন হচ্ছে আম্মু প্রথমে গরুর মাংসগুলো কেটে নিচ্ছিল। আর ওইদিকে হচ্ছে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে আবার রান্নার জন্য যা যা দরকার সেগুলো আম্মুকে গুছিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ কাটে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে কাচকি মাছগুলো দেখতে কিন্তু খুবই তাজা তাজা লাগতেছিল, কারণ আম্মু সকালবেলায় একদম তাজা তাজা মাছগুলো এনে রান্না করেছে। এগুলো হচ্ছে সরিষা শাক যেগুলো কেটে নিচ্ছে। আর এখানে হচ্ছে গরুর মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে। আরেক পাশে কাচকি মাছটা রান্না করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে ভেজে নেওয়া হবে। তো এদিকে হচ্ছে মাংসের জন্য যে পেঁয়াজ আর তেজপাতা ভাজতে দেওয়া হয়েছিল সেটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এক এক করে সবগুলো মশলা দিয়ে নিব। তো প্রথমে হচ্ছে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিল। তারপর দিয়ে দেওয়া হবে হচ্ছে বেটে রাখা। এগুলো একটু নেড়েচেড়ে মিক্সড করে নেওয়ার পর দিয়ে দিল হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। আর এখন এই সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেবে। তো এখানে আবার নেড়েচেড়ে মশলাগুলো ভালোভাবে মিক্সড করার পর দিয়ে দিল লবণ। মশলার কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিবে। তো এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, এখন হলো মাংসগুলো দিয়ে দিল। এখন আবার মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেবে। এদিকে মাংসটা কষে আসতে আসতে অন্যদিকে হচ্ছে কাচকি মাছের জন্য যে মশলাটা কষানো হয়েছিল সেটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিবে। আর ছোট মাছ হলো আমরা একটু কম খাই আমার আব্বুর জন্য, যেহেতু সে গরুর মাংস খায় না, অ্যালার্জির প্রবলেম, তো তার জন্য আলাদা করে হচ্ছে এই ছোট মাছটা রান্না করা হচ্ছে। আমার আব্বু বলতে গেলে আসলে কোনো কিছু তেমন একটা খায় না, মাছ মাংস এগুলো, বড় মাছও খায় না। তো সে একটু ছোট মাছ হলে পছন্দ করে এই মাছ। এখন এই মাছগুলো কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে ধনেপাতা দিয়ে উঠিয়ে নিলেই হবে। তো আমি আর পুরোটা রান্নার ক্লিপ নিলাম না, কারণ সবগুলো রান্নার বেশি ক্লিপ নিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু না ভাজলেও হতো, যেহেতু মাছটাকে কষিয়ে রান্না করি, তারপরে হচ্ছে সরিষা শাকের ঝোল রান্না করা হবে। একেবারেই ডিরেক্ট কাঁচা মাছ কষাতে আসলে আমার কাছে ভালো লাগতেছিল না, তাই আমি একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। তো এদিকে মাছ ভাজতে ভাজতে ওদিকে হচ্ছে সরিষা শাকের জন্য মশলাটা কষিয়ে নিব।
আর যেহেতু এটা শাকের ঝোল রান্না করা হবে তাই একটু তেল কম করেই দেওয়া হয়েছে। আর তেলের পরিমাণ এখানে কম হলে কোনো সমস্যা নেই। এখন এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণে রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে এখন মাছটা কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়োটাও একটু অল্প পরিমাণে ব্যবহার করেছি, যেহেতু এখানে কাঁচামরিচ যাবে। আর এই তো ভালোভাবে মাছটা কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে শাকগুলো এর মধ্যে দিয়ে আবার শাকটাও কিছুক্ষণের জন্য কষানো হবে। তো শাক থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হবে। পানি বের হলেও এখানে হচ্ছে ঝোল অ্যাড করা লাগবে, যেহেতু এটা ঝোল ঝোল করে রান্না করা হবে। আর অন্য পাশে গরুর মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। তো এই তো এখানে হচ্ছে শাক আর মাছটা একসাথে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিচ্ছে। আর এই সরিষা শাকের ঝোলটা হচ্ছে আমার এত একটা পছন্দ নয়, এটা হচ্ছে আমার আম্মুর পছন্দ। বাজার করতে গিয়ে যখন এই শাকটা দেখছে তো তার খেতে ইচ্ছে করছিল, তো নিয়ে আসছে। আর তাই আর এদিকে হচ্ছে এখন তেল ছাড়া যে শুটকির তরকারিটা সেটা রান্না করা হবে। এটা হচ্ছে রান্না করতে হয়। আর এখানে হচ্ছে প্রথমেই পানিটাকে গরম করে হলুদের গুঁড়ো দিয়ে দিতে হয়। আর অবশ্যই এর মধ্যে কাঁচামরিচ আর রসুন ছেঁচে দিতে হয়, আর গুঁড়ো মরিচ একটু দিয়ে দিতে হয়, আর পরিমাণ মতো লবণ। আর এর মধ্যে হচ্ছে সিমের বিচি সেদ্ধ করে দিবে। তো এখন হচ্ছে এগুলো একসঙ্গে সব কষিয়ে নিবে। আর এটা হচ্ছে আজকে শুধু বেগুন দিয়ে রান্না করতেছে, কিন্তু এর মধ্যে সিম বা আলু আর অন্যান্য সবজি অ্যাড করলে আরো মজা হয়। এই তরকারিটা বেশি চাপা শুটকি দিয়েই রান্না করা হয়। তো এটা হচ্ছে কিছুক্ষণের জন্য এখন কষিয়ে নিবে। আর এদিকে হচ্ছে দেখছিলাম যে গরুর মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা প্রায় 80% রান্না হয়ে এসেছে। তো এদিকে হচ্ছে মাংসটা হতে থাকুক, আর ওইদিকে এখন হচ্ছে শুটকিটা রান্না করে নেওয়া হবে। শুটকির জন্য যে মশলাটা সিম দিয়ে কষানো হচ্ছিল তো এটা প্রায় হয়ে এসেছে। তো এখন হচ্ছে এর মধ্যে বেগুনগুলো দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে।
তো এর মধ্যে এখন আর কোনো কিছুই দেওয়া হবে না। এখন শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে সবকিছু একসাথে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর যখন নাকি সবগুলো একসাথে হয়ে যাবে আর ঝোলটাও একটু টেনে আসবে, তখন নামিয়ে নেওয়ার আগে ধনেপাতা দিয়ে দিবে। আর বেশি করে এর মধ্যে ধনেপাতা দেয় আমার আম্মু। আর এই রান্নাটা শুধুমাত্র আমি দেখেছি আমার নানু আর আমার আম্মুর হাতে বেশি মজা লাগে, তাদের গ্রামের এই রান্নাটা। আমার আম্মু আজকে অনেকদিন পরে এটা করেছে। আর এটা দিয়ে আমি আজকে অনেক তৃপ্তি করে ভাত খাবো। এটা দিয়ে ভাত খেলে আপনি অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তাছাড়া যেহেতু এখানে আরো কিছু খাবার, আরো কিছু রান্না করা আছে, তো আমি একটু একটু করে সবগুলাই টেস্ট করব। আর শেষে, একদম শেষে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে আমার ভাত খাওয়া শেষ করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সবাই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট বা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার পেজটাকে একটা ফলো করে রাখবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরো বেশি বেশি ভিডিও মেক করার উৎসাহ পাই। আমার কাজের ফাঁকেও চেষ্টা করি আর করব।
তো এর মধ্যে হচ্ছে আমি সবগুলো একটু একটু করে ট্রাই করছি। আর প্রত্যেকটা রান্নাই খুবই অসাধারণ হয়েছে, অনেক মজা হয়েছে। আর গরুর মাংসটা তো জাস্ট মানে কি বলবো, একদম মুখে দিতে একদম মিশে যাচ্ছিল, একদম মিলে যাচ্ছিল, একদম সফট হয়েছে, মানে একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। আর এই গরুর মাংসটাই হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এইরকম মানে গরুর মাংস যদি একটু শক্ত থাকে আমি খেতে পারি না। অনেকের কাছে হয়তো শক্তটা পছন্দ, কিন্তু আমার কাছে এরকম সফট একদম মুখে দিলে মিলিয়ে যাবে, একদম সফটলি খাওয়া যাবে, সেটা আমার কাছে আর কি অনেক ভালো লাগে। তো এই তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট টাইম অবশ্যই আপনাদের কাছে আমি আরো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।